কার্স্ট অঞ্চলে ঘুরতে এসে এরকম রহস্যময় গুহাগুলিতে তোমরা নিশ্চয়ই গেছো। এই গুহাগুলো সরল থেকে জটিল কিংবা অনুভূমিক থেকে উল্লম্ব উভয় প্রকার হয়ে থাকে। অন্ধ্রপ্রদেশের এই বোরা কেভে এমন অসংখ্য গুহা দেখা যায়। মূলত উত্তর ভারতের হিমালয় অঞ্চল বয়সে অনেক নবীন, সেই তুলনায় দক্ষিণ ভারত বয়সে অনেক প্রাচীন হওয়ায় দক্ষিণ ভারতে কার্স্ট প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলছে। তাই ভারতের পাঁচমারি, দেরাদুন, চেরাপুঞ্জির চুনাপাথর গুহাগুলির তুলনায় দক্ষিণ ভারতের গুহাগুলি আয়তনে অনেক বড়। এই গুহাগুলি একদিকে যেমন বিভিন্ন খনিজ সম্পদের ভাণ্ডার, তেমনি প্রাচীনকালে মানুষের বাসস্থান এবং গুদামজাতকরণের কাজে এই গুহাগুলো ব্যবহার করা হতো। ফ্রান্সের গুফ্রে বার্জার হল পৃথিবীর গভীরতম গুহা, যা ভূপৃষ্ঠ থেকে 1130 মিটার গভীরে অবস্থিত। আবার কিছু গুহা বহুতল বিশিষ্ট হয়, যাকে বলে গ্যালারি গুহা। তবে এই ধরনের গুহাগুলি কিভাবে তৈরি হয় বলতো? চুনাপাথরের ফাটল ও সন্ধি বরাবর অ্যাসিড মিশ্রিত জল প্রবেশ করে দ্রবণ প্রক্রিয়ায় ক্রমশ ক্ষয় করতে করতে এই রকম গুহা তৈরি করে। তবে এই গুহা আকারে বড় হলে তাকে ভূ-গহ্বর বা Cavern বলে।
তবে ভূগর্ভে ভৌমজলের ক্ষয়কার্যের ফলেও যেমন এরকম গুহার মতো বেশ কিছু ভূমিরূপের উৎপত্তি হয়, ঠিক তেমনই এই অঞ্চলের নদীর ক্ষয়কার্যের ফলেও বেশ কিছু বৈচিত্র্যপূর্ণ ভূমিরূপের উদ্ভব হয়। যেমন কার্স্ট অঞ্চলে ভূপৃষ্ঠের উপর দিয়ে নদী প্রবাহিত হতে থাকলে নদীর পার্শ্ববর্তী দ্রবণীয় শিলাস্তর যেমন চুনাপাথর, ডলোমাইট নদীর জলের আঘাতে ক্রমশ দ্রবীভূত হয়ে নদীর দুপাশে এবং তলদেশে ক্ষয় করে খাড়া ঢাল বিশিষ্ট এবং গভীর তলদেশ বিশিষ্ট যে ভূমিরূপ গঠন করে তাকে গিরিখাত বলে। অনেক সময় গিরিখাতের দুপাশের দেওয়াল ধসে গেলে গিরিখাতটি ইউ কিংবা ভি আকৃতি ধারণ করে। গোস্থানী নদীর ক্ষয়কার্যের ফলে এই বোরা কেভে গিরিখাত সৃষ্টি হয়েছে। আবার কার্স্ট অঞ্চলের অবনত ভূমিরূপের ভাগগুলো পড়ার সময় তোমরা সিঙ্কহোল বা সোয়ালো হোল সম্পর্কে জেনেছ। কার্স্ট অঞ্চলে নদীর প্রবাহ পথে কোনো সিঙ্কহোল বা সোয়ালো হোল থাকলে নদীর জল সেই গর্তে প্রবেশ করে হারিয়ে যায়। তখন ওই নদীর বিস্তার হয় উৎস থেকে সিঙ্কহোল পর্যন্ত। এইভাবে নদী তার ঊর্ধ্ব প্রবাহে নিম্নক্ষয় এবং মস্তকক্ষয়ের মাধ্যমে সিঙ্কহোলকে সুগভীর ও সংকীর্ণ করতে থাকে এবং জলপূর্ণ যে উপত্যকা তৈরি করে তাকে অন্ধ উপত্যকা বা Blind_valley বলে। তবে সিঙ্কহোলে নদী প্রবেশ করার পর উপত্যকার পরবর্তী অংশ জলশূন্য হয়ে পড়ে। একে শুষ্ক উপত্যকা বা Dry_valley বলা হয়। এবার চলো দেখে নিই এই দুই উপত্যকার মধ্যে পার্থক্যগুলি কি কি। অন্ধ উপত্যকা নদী উপত্যকার ঊর্ধ্বাংশে এবং শুষ্ক উপত্যকা নিম্নাংশে দেখতে পাওয়া যায়। অন্ধ উপত্যকা সর্বদা জলপূর্ণ থাকে, তবে বর্ষাকালে প্রবল বৃষ্টিপাতের ফলে সিঙ্কহোলের জল ছাপিয়ে গেলে শুষ্ক উপত্যকা জলপূর্ণ হয়।
অন্ধ_উপত্যকায় সারা বছর জল থাকে বলে ক্ষয়কার্যের ফলে উপত্যকার তলদেশ গভীরে থাকে। অন্যদিকে শুষ্ক উপত্যকায় জলের অভাবে ক্ষয় না হওয়ায় উপত্যকার তলদেশ উঁচুতে অবস্থান করে। অনেক সময় অন্ধ ও শুষ্ক উপত্যকার আশেপাশে ছোট ও খাড়া ঢাল বিশিষ্ট কিছু উপত্যকা দেখা যায়, তাকে বলে Pocket_valley. কার্স্ট অঞ্চলে মাঝে মধ্যেই এরকম সুড়ঙ্গের মতো কিছু ভূমিরূপ দেখতে পাওয়া যায়, কিন্তু এগুলো কিভাবে তৈরি হয় বলো তো? দেখো, কার্স্ট অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত নদী সিঙ্কহোলে প্রবেশ করলে চুনাপাথরের ফাটল বরাবর দ্রবণ ও অবঘর্ষ প্রক্রিয়ায় সিঙ্কহোলকে ক্রমশ গভীর করে নলের মতো সুবিস্তৃত যে দীর্ঘ পথ করে নেয় তাকে প্রাকৃতিক সুড়ঙ্গ বা ন্যাচারাল টানেল বলে। ছাদ ক্রমশ ধসে যেতে থাকলে সুড়ঙ্গের দৈর্ঘ্য হ্রাস পেতে থাকে এবং ছাদের মতো যে অবশিষ্ট অংশ পড়ে থাকে তা দিয়ে সুড়ঙ্গের এক পার থেকে আর এক পারে যাওয়া যায়। একেই বলে প্রাকৃতিক সেতু বা Natural_Bridge. অর্থাৎ প্রাকৃতিক সুড়ঙ্গ থেকেই প্রাকৃতিক সেতুর উদ্ভব হয়। যেমন অন্ধ্রপ্রদেশের এই কোটিগুড্ডার প্রাকৃতিক সেতুটি 120 মিটার চওড়া। সুতরাং আজ আমরা কার্স্ট অঞ্চলের নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি সম্পর্কে জানলাম।